স্বাগতম মন কথা PODCAST এর এই অনুপ্রেরণামূলক যাত্রায়। আমি প্রসেনজিৎ। আজ আমরা শুনব Think and Grow Rich বইয়ের দ্বিতীয় পর্বের এক গভীর অথচ বাস্তবভিত্তিক উপাখ্যান, যেখানে অধ্যায় পাঁচ, ছয়, সাত, আট এর সম্পূর্ণ বিশ্লেষণ আপনাদের কাছে তুলে ধরব। আপনি যদি জীবনে সত্যিই বিশ্বাস করেন যে আপনি পারবেন, তাহলে সেই বিশ্বাসই হয়ে উঠবে আপনার সবচেয়ে বড় শক্তি। এখানে থাকুন, শুনুন মন দিয়ে, কারণ আপনার ভাগ্য আজ বদলাতে পারে। তাহলে চলো ঢুকে পড়ি পঞ্চম অধ্যায়। অধ্যায় পাঁচ, বিশেষায়িত জ্ঞান, সত্যিকারের শক্তির চাবিকাঠি। আপনি হয়তো ভাবছেন, সফল হতে গেলে কি বইয়ের পাতা চষে ফেলতে হবে, হাজারটা ডিগ্রি নিতে হবে? না, Napoleon Hill স্পষ্ট করে বলেন, সাধারণ জ্ঞান নয়, বিশেষায়িত জ্ঞানই হচ্ছে প্রকৃত শক্তি। এমন একরকম জ্ঞান যা নির্দিষ্ট কোনো লক্ষ্য পূরণে কাজে লাগে, যা আপনি কাজে লাগিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। অনেক মানুষ আছে যাদের মাথায় বইয়ের লাইব্রেরি ভরা থাকে, কিন্তু বাস্তব জীবনে তারা দিকহারা, কারণ তারা জানে না সেই জ্ঞানকে কিভাবে কাজে লাগাতে হয়। পক্ষান্তরে কেউ হয়তো মাত্র মাধ্যমিক পাশ, কিন্তু সে যদি জানে কিভাবে তার জানা বিষয়টা জীবনে প্রয়োগ করতে হয়, সেই সফল হয়ে ওঠে। Napoleon Hill বলছেন, শুধু জানলেই হবে না, জানার পর সেটিকে পরিকল্পনার মাধ্যমে কাজে লাগানোই হল চাবিকাঠি। উদাহরণ হিসেবে তিনি হেনরি ফোর্ডের কথা বলেন। হেনরি ফোর্ড নিজে বেশি শিক্ষিত ছিলেন না, কিন্তু তিনি জানতেন সঠিক মানুষদের কাছ থেকে সঠিক জ্ঞান কিভাবে নিতে হয়। তার চারপাশে ছিল দক্ষ বিশেষজ্ঞদের দল, যারা তাকে বিশেষায়িত তথ্য সরবরাহ করত। সুতরাং হিলের ভাষায়, আপনি নিজে সব জানেন না, জানারও দরকার নেই। আপনাকে শুধু জানতে হবে কোথা থেকে জ্ঞানটুকু আনবেন। এখন প্রশ্ন, কিভাবে আপনি নিজেকে বিশেষায়িত জ্ঞান দিয়ে সমৃদ্ধ করবেন? এক, নিজের লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কোন বিষয়ে দক্ষ হতে চান তা ঠিক করুন। দুই, নিয়মিত শিখুন। বই, কোর্স, ওয়ার্কশপ, মেন্টর, যেখান থেকেই হোক। তিন, জ্ঞানকে কাজে লাগান। শুধু পড়ে রাখলেই হবে না, সেটিকে ব্যবসা, চাকরি বা আপনার স্বপ্ন পূরণে ব্যবহার করুন। মনে রাখবেন, বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে বের হওয়া মানেই আপনার শিক্ষা শেষ হয়ে গেল, এমনটা নয়। প্রকৃত শিক্ষা শুরু হয় যখন আপনি নিজের লক্ষ্য নির্ধারণ করেন এবং সেই লক্ষ্যে পৌঁছাতে যেসব জ্ঞান দরকার সেটি খুঁজে খুঁজে শেখেন।
Knowledge is only potential power, মানে জ্ঞান নিজে শক্তি নয়, জ্ঞান তখনই শক্তি যখন সেটিকে কার্যকরভাবে কাজে লাগানো হয়। তাই আজ থেকেই ভাবুন, আপনার স্বপ্ন পূরণে কোন বিশেষ জ্ঞানটা সবচেয়ে বেশি দরকার, আর শুরু করুন শেখা, শুরু করুন গড়া।
অধ্যায় ছয়, পরিকল্পনা, ইচ্ছার বাস্তব রূপ। একটা স্বপ্ন, একটা ইচ্ছা, একটা আকাঙ্ক্ষা, এগুলোর কোনো মানে নেই যদি তার জন্য একটা শক্তিশালী পরিকল্পনা না থাকে। Napoleon Hill এই অধ্যায়ে বলেছেন, আপনার পরিকল্পনা ছাড়া আপনার স্বপ্ন হচ্ছে শুধু কল্পনা। কাজেই পরিকল্পনা হচ্ছে সেই সেতু যা স্বপ্নকে বাস্তবে রূপান্তর করে। এই অধ্যায়ে হিল আমাদের শেখান কিভাবে কার্যকর পরিকল্পনা তৈরি করতে হয় আর কেন ব্যর্থতা মানে পরিকল্পনার অপূর্ণতা, স্বপ্নের ভুল নয়। তিনি বলেন, পরিকল্পনায় ব্যর্থতা মানে ব্যর্থতার পরিকল্পনা। বিখ্যাত উদ্যোক্তা টমাস এডিসনের কথা ধরুন, তিনি হাজারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু প্রতিবারই পরিকল্পনা পরিবর্তন করে এগিয়ে গেছেন। অবশেষে বিদ্যুৎ বাল্ব আবিষ্কারের মাধ্যমে ইতিহাস গড়েছেন। এটাই আমাদের শেখায়, ব্যর্থতা পরিকল্পনার উন্নয়নের একটা ধাপ মাত্র। কিভাবে পরিকল্পনা করবেন? এক, মাস্টার মাইন্ড গ্রুপ গঠন করুন। হিলের মতে নিজের মতো করে পরিকল্পনা করা ভালো, তবে আরও ভালো হয় যখন আপনি একদল জ্ঞানী ও সহানুভূতিশীল মানুষের সাথে আলোচনা করে তা করেন। এই মাস্টারমাইন্ড অ্যালায়েন্স আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি ও সমাধান দিতে পারে। দুই, পরীক্ষামূলক পরিকল্পনা। প্রথমেই চূড়ান্ত পরিকল্পনা বানাতে হবে না, বরং ছোট ছোট ধাপে কাজ করুন। প্রতিটি ধাপে শিখুন, বিশ্লেষণ করুন এবং নতুনভাবে পরিকল্পনা করুন। তিন, নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করুন। আপনি কি করবেন, কখন করবেন, কিভাবে করবেন, এই প্রশ্নগুলোর স্পষ্ট উত্তর থাকতে হবে আপনার পরিকল্পনায়। মনের প্রস্তুতি ও আত্মবিশ্বাস। অনেক সময় আমরা ভাবি, আমার তো পর্যাপ্ত অভিজ্ঞতা নেই, কিন্তু হিল বলেন, পরিকল্পনা করার জন্য আত্মবিশ্বাস সবচেয়ে বড় সম্পদ। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, তাহলে অল্প অভিজ্ঞতা নিয়েও বড় পরিকল্পনা তৈরি করতে পারবেন। ধরুন আপনি একটি অনলাইন ব্যবসা শুরু করতে চান। আপনার প্রথম পরিকল্পনা হতে পারে একটি ফেসবুক পেজ খোলা, সেখানে প্রোডাক্ট পোস্ট করা, তারপরে অর্ডার নেওয়া। প্রথমেই একটা ওয়েবসাইট বানাতে না গিয়েও আপনি এই ছোট পরিকল্পনার মাধ্যমে শিখতে পারেন কিভাবে কাস্টমারদের সাথে যুক্ত হতে হয়। হিল বারবার বলেন, একটি খারাপ পরিকল্পনা কোনো পরিকল্পনা না থাকার চেয়ে অনেক ভালো। তাই শুরু করুন, ভুল হতেই পারে, সেটাই তো শেখার অংশ।
আপনার জীবনের প্রতিটি বড় লক্ষ্য, প্রতিটি সফলতা শুরু হয় একটি সাধারণ পরিকল্পনার খসড়া থেকে। তাই আজই আপনার লক্ষ্য লিখে ফেলুন, তারপর ছোট ছোট ধাপে ভাগ করে পরিকল্পনা করুন। মনে রাখবেন, সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য শুধু একটাই: সফলরা পরিকল্পনা করে এবং কাজে নামে, ব্যর্থরা শুধু স্বপ্ন দেখে।
অধ্যায় সাত, সঙ্গের শক্তি, মাস্টারমাইন্ড। তুমি যাদের সঙ্গে সময় কাটাও, তুমি একসময় তারাই হয়ে যাও। এই কথাটি শুধুই প্রবাদ নয়, বাস্তব জীবনের একটি কঠিন সত্য। Napoleon Hill তার Think and Grow Rich গ্রন্থে এই সত্যকে অসাধারণ বিশ্লেষণের মাধ্যমে আমাদের সামনে উপস্থাপন করেছেন। এই অধ্যায়ে তিনি ব্যাখ্যা করেছেন মাস্টারমাইন্ড ধারণা, যেখানে দুই বা ততোধিক ব্যক্তি একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে একসাথে কাজ করে। এই একত্রিত চেতনা এবং চিন্তার মিলন এক ধরনের অতিরিক্ত বুদ্ধিমত্তার সৃষ্টি করে, যাকে হিল তৃতীয় মস্তিষ্ক হিসেবে বর্ণনা করেছেন। এটি এক ধরনের অদৃশ্য শক্তি যা স্বাতন্ত্রভাবে সম্ভব নয়। মানবিক সংযোগ এবং সফলতা। হিল বলছেন, শুধু একা পরিকল্পনা করলেই হবে না, একটি সফল পরিকল্পনা তখনই বাস্তব রূপ পায় যখন সেই পরিকল্পনায় সঠিক মানুষদের অংশগ্রহণ থাকে। মাস্টারমাইন্ড গ্রুপের সদস্যদের মধ্যে পারস্পরিক আস্থা, সম্মান এবং একে অপরের মস্তিষ্ককে সমান গুরুত্ব দেওয়ার মানসিকতা থাকতে হয়। যেমন থমাস এডিসন এবং হেনরি ফোর্ড। এডিসন ও ফোর্ডের বন্ধুত্ব এবং চিন্তার আদান-প্রদান তাদের সৃজনশীলতা এবং উদ্ভাবনী শক্তিকে বহুগুণে বাড়িয়ে দিয়েছিল। ফোর্ড নিজেই বলতেন, যদি আমি কিছু নাই জানি, আমি কেবল আমার মাস্টারমাইন্ড টিমকে জিজ্ঞেস করি। ব্যবহারিক প্রয়োগ। এক, নিজের মাস্টারমাইন্ড গ্রুপ তৈরি করুন। আপনি যেই লক্ষ্যেই এগোতে চান না কেন, চেষ্টা করুন এমন দুই থেকে পাঁচজন ব্যক্তি জোগাড় করতে যারা সেই লক্ষ্য বিষয়ে সমানভাবে আগ্রহী, ইতিবাচক এবং উদ্যমী। নিয়মিত সময় নির্ধারণ করুন আলোচনা এবং চিন্তার আদান প্রদানের জন্য। দুই, মানসিক শক্তি বিনিময়। যখন আপনি আপনার চিন্তা শেয়ার করেন এবং অন্যদের মতামত গ্রহণ করেন, তখন নতুন দৃষ্টিভঙ্গি এবং সমাধান তৈরি হয়। এটি শুধু প্রেরণাই দেয় না, সমস্যা সমাধানের নতুন উপায়ও খুঁজে পাওয়া যায়। তিন, নেগেটিভিটি থেকে দূরে থাকুন। এমন মানুষদের সঙ্গে সময় কাটান যারা সমালোচনা নয়, উৎসাহ দেয়, যারা স্বপ্নে বিশ্বাস করে এবং এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। সতর্কবার্তা। মাস্টারমাইন্ড গ্রুপ গঠনের ক্ষেত্রে সতর্ক থাকুন। ভুল মানুষ বেছে নিলে সেটা প্রেরণার বদলে হতাশার কারণ হতে পারে। সেই জন্য গ্রুপ গঠনের সময় মানুষদের মানসিকতা, ইতিবাচকতা, দায়িত্ববোধ এবং স্বচ্ছতা বিবেচনায় নেওয়া জরুরি।
আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করুন। আপনি যদি একজন উদ্যোক্তা হন, মাস্টারমাইন্ড গ্রুপের মাধ্যমে নতুন ব্যবসায়িক ধারণা পেতে পারেন। যদি ছাত্র হন, এমন কিছু বন্ধু বেছে নিন যারা পড়াশোনায় মনোযোগী এবং পরস্পরের উন্নতিতে সাহায্য করে। যদি আপনি একজন সৃজনশীল মানুষ হন, অন্যান্য শিল্পীদের সঙ্গে নিয়মিত বৈঠক করুন, চিন্তা আরও প্রসারিত হবে। এই অধ্যায়টি আমাদের শেখায়, বড় স্বপ্ন দেখতে হলে বড় মানসিক শক্তির দরকার হয়। কিন্তু সেই শক্তি শুধু নিজে নিজে তৈরি হয় না, ঠিক মানুষদের সঙ্গে চিন্তার বিনিময়ের মাধ্যমে তা গড়ে ওঠে। আপনি যদি আপনার জীবনে একটা মাস্টারমাইন্ড শক্তি গড়ে তুলতে পারেন, তাহলে সফলতা হবে কেবল সময়ের অপেক্ষা।
অধ্যায় আট, সিদ্ধান্ত। অটল মনোভাবই গড়ে তোলে বিজয়। সফল মানুষদের একটা সাধারণ বৈশিষ্ট্য হল তারা দ্রুত সিদ্ধান্ত নেয় আর তা পরিবর্তন করে খুব ধীরে। অপরদিকে যারা ব্যর্থ হয় তারা সিদ্ধান্ত নিতে দ্বিধা করে আর বারবার সিদ্ধান্ত পাল্টায়। Napoleon Hill বলেন, আপনি যদি দীর্ঘ সময় ধরে দ্বিধার মধ্যে থাকেন, তাহলে আপনি হয়তো জীবনের সবচেয়ে বড় সুযোগটা হারিয়ে ফেলছেন। আমরা প্রতিদিন ছোট বড় অনেক সিদ্ধান্ত নিই, কিন্তু আমরা কি জানি এই প্রতিটি সিদ্ধান্তই আমাদের ভবিষ্যতের দিকে এক ধাপ এগিয়ে নেয় বা পিছিয়ে দেয়? এই অধ্যায়ে আমরা বুঝব কিভাবে দ্রুত, আত্মবিশ্বাসী আর স্থির সিদ্ধান্ত গ্রহণ জীবনে এক ভয়ানক পরিবর্তন আনতে পারে। বাস্তব উদাহরণ, আমরা যদি টমাস এডিসনের কথা ভাবি, তিনি এক হাজারবার ব্যর্থ হয়েছিলেন একটি কার্যকরী বাল্ব তৈরির চেষ্টা করতে গিয়ে, কিন্তু সিদ্ধান্তের জায়গায় তার কোনো দোলাচল ছিল না। তার সিদ্ধান্ত ছিল, আমি আলো আনব, আর সেই স্থির সিদ্ধান্তই আজ আমাদের ঘরে ঘরে আলো জ্বালায়। ব্যর্থতার মূল কারণ সিদ্ধান্তহীনতা। সিদ্ধান্তহীনতা একটা মারাত্মক ব্যাধি। আপনি যদি সবকিছু ভেবে নিতে চান, সবার মতামত নিয়ে তারপর সিদ্ধান্ত নেন, তাহলে আপনি হয়তো সিদ্ধান্ত নেবার আগেই সুযোগটা হারিয়ে ফেলবেন। একটি ছোট্ট পরীক্ষা। আজ আপনি কি কিছু গুরুত্বপূর্ণ কাজ করার সিদ্ধান্ত নিচ্ছেন? যদি না নিয়ে থাকেন, তাহলে আপনি আপনার ভবিষ্যতের দায়িত্ব নিচ্ছেন না। সিদ্ধান্ত গ্রহণের কৌশল। এক, নিজের মনের কথা শুনুন। অনেক সময় বাইরের লোকজনের কথায় আমরা নিজের চিন্তাকে চাপা দিয়ে ফেলি, কিন্তু সবচেয়ে নির্ভরযোগ্য উপদেশটা হচ্ছে আপনার নিজের অন্তর্জ্ঞান। দুই, স্পষ্ট লক্ষ্য থাকলে সিদ্ধান্ত সহজ হয়। যদি আপনার লক্ষ্য অস্পষ্ট হয়, তাহলে আপনি সবকিছুর মধ্যেই দ্বিধায় পড়বেন। উদাহরণ, আপনি যদি জানেন আগামী এক বছরে আপনাকে দশ লক্ষ টাকা ইনকাম করতে হবে, তাহলে কি কি সিদ্ধান্ত নেওয়া উচিত তা সহজে বোঝা যায়।
তিন, সিদ্ধান্তে ভয় পাবেন না। ভুল সিদ্ধান্ত নিলে শেখা যাবে, কিন্তু সিদ্ধান্ত না নিলে কিছুই শেখা যাবে না। ভুল একটা সিদ্ধান্ত আপনাকে কিছু অভিজ্ঞতা দেবে, যা সফল সিদ্ধান্তের রাস্তায় আপনাকে সাহায্য করবে। সিদ্ধান্ত বনাম ইচ্ছা। অনেকেই ভাবে ইচ্ছে থাকলেই হবে, কিন্তু ইচ্ছে আর সিদ্ধান্ত এক নয়। ইচ্ছে, আমি ব্যবসা করতে চাই। সিদ্ধান্ত, আমি আগামী সপ্তাহে ব্যবসার জন্য পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করব। ইচ্ছে একটা চিন্তা মাত্র, কিন্তু সিদ্ধান্ত হল কাজের দিকে এগিয়ে যাওয়া, আর সেটাই সফলতার প্রথম বাস্তব পদক্ষেপ। আত্মবিশ্বাস এবং সিদ্ধান্তের সম্পর্ক। আপনার আত্মবিশ্বাস যত বেশি, আপনি তত সহজে সিদ্ধান্ত নিতে পারবেন। কিন্তু আত্মবিশ্বাস গড়ে ওঠে কোথা থেকে? ছোট ছোট সিদ্ধান্ত নিজে নিজে নেওয়া শুরু করুন, বারবার অনুশীলন করুন, নিজের ওপর ভরসা রাখুন। বাস্তব জীবনে প্রয়োগ। চাকরি ছেড়ে ব্যবসায় যাবেন কি না, নিজের লক্ষ্যের সাথে মেলান। ভয় নয়, যুক্তির ভিত্তিতে সিদ্ধান্ত নিন। প্রতিদিন রাত এগারোটায় ঘুমোতে যাবেন কি না, এটা আপনার পরের দিনের ফোকাস ঠিক করবে। সিদ্ধান্তটা আপনিই নেবেন। কোন বন্ধুত্ব টিকিয়ে রাখবেন, কোনটা ছেঁটে ফেলবেন। আপনার মানসিক শান্তি আর ব্যক্তিত্বকে গুরুত্ব দিন। মনে রাখবেন, কোনো সিদ্ধান্ত না নেওয়া সিদ্ধান্ত নেওয়ার থেকেও বেশি বিপজ্জনক। তাই আর দেরি নয়, আজ একটা সিদ্ধান্ত নিন যেটা আপনি বহুদিন ধরে পিছিয়ে রাখছেন। সেটাকে এক্সিকিউশনের প্ল্যানে পরিণত করুন আর শুরু করুন একটা সাহসী পদক্ষেপ।
এই ছিল আজকের দ্বিতীয় পর্বের সারাংশ। আপনার ভেতরের সেই বিশ্বাসটাকে জাগিয়ে তুলুন, কারণ সেটাই আপনার সাফল্যের প্রথম সিঁড়ি। যদি এই পর্ব ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনার অনুভূতি জানাতে, শেয়ার করুন যাতে আরও কেউ অনুপ্রাণিত হতে পারে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও আসছে তৃতীয় ও চতুর্থ পর্ব, নেপোলিয়ন হিলের মূল্যবান শিক্ষা, শুধুই মন কথা পডকাস্টে। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, বিশ্বাস রাখুন আর স্বপ্ন দেখুন।